স্তম্ভাকার আবরণী কলা মানে কলমনার এপিথেলিয়াম। দেখো নামই বোঝা যাচ্ছে কলমের মতো দেখতে, ঠিক আছে? কেমন দেখতে হয় তাহলে? এটা দেখতে হয় কলমের মতো, অর্থাৎ লম্বা, কলমের মতো লম্বা কোষ দ্বারা তৈরি। আর এগুলো অবশ্যই একক আবরণী কলা, একক কোষের স্তরযুক্ত আবরণী কলা। তো লম্বা একক মানে সিঙ্গেল, ঠিক আছে, কোষ স্তর দিয়ে তৈরি, কোষ থাকে এতে, একক কোষ থাকে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এর যে নিউক্লিয়াস সেটা পাদদেশে অবস্থান করে। দেখতে পাচ্ছ নিউক্লিয়াসগুলো মাথার দিকে না, নিচের দিকে, ঠিক আছে, একটু নিচের দিকে। তো আমরা কি বলতে পারি, নিউক্লিয়াসগুলো বড় তো অবশ্যই হয়, যেমন ছবিতে দেখতে পাচ্ছ। এবার নিউক্লিয়াসের অবস্থান কোথায়? পাদদেশে, তলার দিকে, ঠিক আছে, পাদদেশে অবস্থান করে, পাদদেশে। আর এই ধরনের কোষগুলোতে অনেক ক্ষেত্রে সিলিয়া দেখা যায়। সিলিয়া হচ্ছে এই যে সিলিয়া, ঝালর টাইপের দেখা যায় সিলিয়া, ঠিক আছে। তো সিলিয়া যুক্ত হয়, সবসময় নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই এই ধরনের কোষগুলো সিলিয়া যুক্ত হয়, ঠিক আছে। তো সিলিয়া যুক্ত যুক্তিকরণ, ঠিক আছে, addition of cilia is a major characteristics of this type of tissues, ঠিক আছে। They are called columnar epithelial tissue and this we are called simple columnar epithelial tissue because they have column like cells and they have tall cells with nucleus at their base, মানে পাদদেশে কি আছে? নিউক্লিয়াস আছে, ঠিক আছে। তা পুরোটা তোমাদের বলে দিলাম। এবার একটা জিনিস দেখো, এখানে এই আছে নিউক্লিয়াস, এখানে তোমাদের মোটামুটি এর যে স্ট্রাকচার, এই তিনটে জিনিসই খুব ইম্পর্টেন্ট এর স্ট্রাকচারকে। তার তো তোমরা জানো নিচে বেজাল ল্যামেলা এবং তার নিচে রেটিকুলার ল্যামেলা থাকে, এটা একটু আগে বলেছি, সব ক্ষেত্রেই থাকে। কোথায় কোথায় পাওয়া যায় দেখো, এদের যেটায় পাওয়া যায় সেটা হচ্ছে যে এই যে, আচ্ছা সিলিয়ার কাজ কি? সিলিয়া বেসিক্যালি তোমরা দেখেছো যে নদীতে যখন নৌকা যখন বায় কোনো মানে নৌকার যিনি চালক তিনি কী করেন, তিনি ওটাকে নৌকাটাকে ঠেলার জন্য দাঁড়টাকে ব্যবহার করেন। তো সিলিয়া বেসিক্যালি এই কাজেই ব্যবহার হয়। দেহের মধ্যে কোনো অবাঞ্ছিত পার্টিকেল ঢুকে গেলে, কোনো কণা ঢুকে গেলে, যেমন নাকে পাওয়া যায়, তখন কী হয়, এই সিলিয়াগুলো কী হয়, ঠেলতে থাকে, ঠিক আছে, এবং ঠেলে তাকে বাইরে বার করে দেয়। অনেকাংশে কী হয়, কোনো একটা জিনিসকে তার নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর জন্য এই সিলিয়াগুলোকে ব্যবহার করা হয়। সিলিয়াগুলো এরকম নড়ে, ঠিক আছে, নড়ে এবং তারা নির্দিষ্ট একটা দিকে কোনো পার্টিকেল বা কোনো অঙ্গাণুকে কী করে নিয়ে যায়, দিকে নিয়ে যায়, ঠিক আছে। কোথায় কোথায় পাওয়া যায় আমরা জানি, ফেলোপিয়ান টিউবে যে ডিম্বাণু থাকে তাকে জরায়ুর দিকে ঠেলা দরকার হয়, ঠিক আছে। তো ফেলোপিয়ান নালীতে কিন্তু এই আবরণী কলা দেখা যায়, ফেলোপিয়ান নালী, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। নেক্সট কোথায় দেখা যায়? ব্রঙ্কাইতে দেখা যায়, বেসিক্যালি ব্রঙ্কিওলসে দেখা যায়। তো আমরা বলে দিই ব্রঙ্কাই এবং ব্রঙ্কিওলস, ঠিক আছে, ব্রঙ্কাই এবং ব্রঙ্কিওলস, ব্রঙ্কাই এবং ব্রঙ্কিওলসে ফুসফুসে পাওয়া যায়, তাতে কিন্তু এটা দেখা যায়। এছাড়াও ট্রাকিয়াতেও দেখা যায়, ট্রাকিয়া, ঠিক আছে, শ্বাসনালী, ট্রাকিয়া। তো এই জায়গাগুলোতে কিন্তু মেজরলি কিন্তু ট্রাকিয়া মানে শ্বাসনালী, ঠিক আছে। তো মেজরলি কিন্তু কি দেখা যায়, এই স্তম্ভাকার আবরণী কলা এবং সিলিয়াযুক্ত আবরণী কলা কিন্তু আমাদের দেখা যায়, ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবার একটা জিনিস বলি, এই যে স্তম্ভাকার আবরণী কলা, দেখো একটা কথা বলি, এই যে স্তম্ভাকার আবরণী কলা কিন্তু তোমাদের মনে আছে হয়তো একটু আগে আমি বলেছিলাম যে সিলিয়া যুক্ত আর সিলিয়াবিহীন, তো সিলিয়া যুক্ত স্তম্ভাকার আবরণী কলা এইগুলোতে দেখা যায়, ঠিক আছে। সিলিয়া যুক্ত স্তম্ভাকার আবরণী কলা কিন্তু এইগুলোতে দেখা যায়। সিলিয়েটেড কলমনার এপিথেলিয়াম, একটু আগে সিলিয়া আর সিলিয়েটেড বলে লিখেছিলাম, তো সিলিয়েটেড কলমনার এপিথেলিয়াম কোথায় কোথায় দেখা যায়? এই জায়গাগুলোতে কিন্তু দেখা যায়, ঠিক আছে। সিলিয়ার কাজ কি? যে সমস্ত মিউকাস থাকে, ঠিক আছে, মিউকাস থাকে যে সমস্ত বা শ্লেষ্মা থাকে, ঠিক আছে, মিউকাস বা শ্লেষ্মা তাদেরকে নির্দিষ্ট পজিশানে পাঠানো, ঠেলে, ঠিক আছে, ঠেলে নির্দিষ্ট পজিশানে পাঠানো, এইটাই হচ্ছে কিন্তু সিলিয়ার কাজ, ঠিক আছে। তো স্তম্ভাকার আবরণী কলা দেখতে পাচ্ছ এবং তোমাদের ছবিও দিয়েও দেখালাম। ওকে, চলো পরেরটায়। পরেরটা হচ্ছে তোমাদের গ্রন্থিময় আবরণী কলা। কোথায় দেখা যায়? দেখো গ্রন্থিময় আবরণী কলা বেসিক্যালি কিছুই নয়, এই যে তোমাদের বললাম যে কিউবয়েডাল, ঠিক আছে, কিউবয়েডাল এপিথেলিয়াম, অর্থাৎ ঘনকাকার, ঘন কাকার এপিথেলিয়াম, এবং তোমাদের একটু আগে যে বললাম যে কলমনার এপিথেলিয়াম, ঠিক আছে, কলমনার এপিথেলিয়াম, এরাই বেসিক্যালি অর্থাৎ স্তম্ভাকার আবরণী কলা, এপিথেলিয়াম মানে আবরণী কলা, এরাই বেসিক্যালি কি তৈরি করে? এই গ্ল্যান্ডুলার এপিথেলিয়াম তৈরি করে, ঠিক আছে। এরা যখন গ্রন্থি তৈরি করে তখন এদেরকেই বলা হয় গ্ল্যান্ডুলার এপিথেলিয়াম, ঠিক আছে। এরা যখন গ্রন্থি তৈরি করে তখন এদের কী বলা হয়? Glandular epithelium. গ্রন্থিগুলি, গ্রন্থি বা দেখো গ্রন্থি ইংরেজি কি? গ্ল্যান্ড, GLAND gland, সেই গ্ল্যান্ড থেকেই গ্ল্যান্ডুলার কথাটা এসছে, ঠিক আছে। গ্রন্থি ইংরেজি কি? গ্ল্যান্ড, তাই না? তো গ্রন্থি দুই প্রকারের হয় বেসিক্যালি, একটা তোমাদের এককোষী হয় গ্রন্থি, এটা এনসিইআরটিতে উল্লেখ আছে, যেটুকু আছে সেটুকুই করাচ্ছি ওখানে, ঠিক আছে। এককোষী হয় গ্রন্থি, ওকে, এককোষী হয় গ্রন্থি। আর আরেকটা হয় তোমাদের বহুকোষী, ঠিক আছে। আরেকটা কী হয় তোমাদের? বহুকোষী। এককোষী হয় গ্রন্থি, আর তোমাদের কী হয়? বহুকোষী গ্রন্থি হয়, ঠিক আছে। তো এককোষী গ্রন্থি থেকে কী নির্গত হয় বলে দিই। দেখো এককোষী যে গ্রন্থি সেখান থেকে নির্গত হয় বেসিক্যালি যে পাচন রস, ঠিক আছে, সেগুলো থেকে তোমাদের এককোষী গ্রন্থি নির্গত হয়। অ্যাকচুয়ালি বহুকোষী থেকেও নির্গত হতে পারে, যেমন গবলেট কোষ, গবলেট কোষ, গবলেট কোষ, ঠিক আছে। বহুকোষী থেকে, বহুকোষী আবার দুই টাইপের হয়, একটা হচ্ছে তোমাদের বহিঃক্ষরা, ঠিক আছে। আর দুই হচ্ছে তোমাদের অন্তঃক্ষরা, ঠিক আছে, অন্তঃক্ষরা আর বহিঃক্ষরা। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয় তোমাদের হরমোন, আমরা সবাই জানি, ঠিক আছে। যেমন অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়, মিক্সড, যেমন অন্তঃক্ষরা বহিঃক্ষরা দুটোই হয়। আর বহিঃক্ষরা থেকে মেজরলি ক্ষরিত হয় তোমাদের মিউকাস ক্ষরিত হয় তোমাদের, লালা ক্ষরিত হয় তোমাদের, তারপর তোমাদের পাচক রস ক্ষরিত হয় তোমাদের, তারপর তোমাদের ক্ষরিত হয় কানে যে তোমরা জানো যে কিছুদিন অন্তর অন্তর কান পরিষ্কার না করলে কানে মোমের মতো আস্তরণ জন্মায় এবং সেটাকে আমরা কানের নোংরাও বলি। তো কানের যে নোংরা সেটা বেসিক্যালি কোথা থেকে আসে জানো? কানের ভেতরে যে টেম্প্যানিক যে তোমাদের পর্দা আছে বা আবরণী আছে, তার আগে একটা নালী থাকে আমরা জানি, সেই নালীর মধ্যে কিছু এরকম ধরনের কোষ থাকে যারা মোম জাতীয় পদার্থ নির্গত করে, ঠিক আছে। তো এই কানের মধ্যে যে মোম জাতীয় পদার্থ থাকে তাদের নির্গত করার জন্য এই বহিঃক্ষরা গ্রন্থি কিন্তু কাজ করে। হলো ক্লিয়ার? তো গ্রন্থিময় আবরণী কলা এই এই জায়গায় পাওয়া যায়। তো কোথায় কোথায় পাওয়া যায় দেখতে পাচ্ছ যে দেখো লালা তার মানে মুখে পাওয়া যেতে পারে, পাচক রস তার মানে পাকস্থলীতে পাওয়া যেতে পারে, কর্ণ মানে কানে পাওয়া যেতে পারে, মিউকাস আমাদের বিভিন্ন জায়গায় খরিত হয়, যেমন পাকস্থলীতেও মিউকাস খরিত হয়, তো পাকস্থলীতেও পাওয়া যেতে পারে, অন্তঃক্ষরা গ্রন্থি অগ্নাশয়ে পাওয়া যেতে পারে, হরমোন যেখানে যেখানে আছে সেখান থেকে খরিত হয়, ঠিক আছে। যেমন প্যারাটাইড গ্ল্যান্ড, থাইরয়েড গ্রন্থি ইত্যাদি জায়গা থেকে কিন্তু এই গ্ল্যান্ডুলার এপিথেলিয়াম পাওয়া যায়, যারা বেসিক্যালি গ্রন্থি তৈরিতে কিন্তু হেল্প করে। ওকে, ক্লিয়ার হলো? আচ্ছা, দ্বিতীয় যে গ্রুপটা আমাদের আসে সেটা হচ্ছে ছদ্মস্তরীয় আবরণী কলা, ঠিক আছে। ছদ্ম কেন? কারণ ফলস, এই যে সিউডো, এই সিউডো শব্দের অর্থ কি? সিউডো শব্দের অর্থ হচ্ছে ফলস, ঠিক আছে। এই যে শব্দটা, এই শব্দটার অর্থ হচ্ছে ফলস, ঠিক আছে। তো এটা মানে হচ্ছে ফলস বা মিথ্যে, ঠিক আছে, সত্যি নয় বেশ ব্যাপারটা। কেন সত্যি নয় সেটা তোমাদের বলছি একটু পরে। স্ট্র্যাটিফাইড শব্দের অর্থ হচ্ছে স্তরীভূত বা স্তরীয় বা স্তরযুক্ত, ঠিক আছে। স্ট্র্যাটি শব্দের অর্থ হচ্ছে, স্ট্র্যাটিফাইড শব্দের অর্থ হচ্ছে স্তর আছে যার, ঠিক আছে। আর এপিথেলিয়াম মানে তো তোমরা জানো যে আবরণী কলা। এখন কেন এটা এরকম হয়? কারণ তুমি দেখতে পাচ্ছ এখানে ট্রাকিয়া, এটা তো ট্রাকিয়া, আশা করি তোমরা সবাই জানো। এই ট্রাকিয়ার একটা অংশকে এখানে দেখানো হয়েছে, মানে এই অংশটাকে কেটে এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছ এখানে পরিষ্কার, ঠিক আছে, পরিষ্কার দেখতে পাচ্ছ, ওকে। আচ্ছা, এটা গেল এক নম্বর কথা। এবার এই অংশটা কি আমি এই যে লম্বা লম্বি আছে সেটা কি আমি কি করেছি এখানে তোমাদের দেখিয়েছি, এবং ওই অংশটা কি আমি তোমাদের এখানে সোজা করে দিয়েছি। এটা যে লম্বা লম্বি আছে এটাকে আমি সোজা করে দিয়েছি, ওকে, এই অংশটা সোজা, তাহলে তোমরা বেটার বুঝতে পারবে। এখন এখানে কোষগুলোর মধ্যে একটা জিনিস দেখো ভালো করে, এই যে কোষটাকে আমি আঁকছি, দেখো দুটো নিউক্লিয়াস দেখতে পাই, এই একটা নিউক্লিয়াস আর নিচে একটা ছোটো করে একটা নিউক্লিয়াস। অ্যাকচুয়ালি আমাদের শরীরে তো কোষগুলো একেবারে কালো সাদা এমনভাবে বসানো থাকে না যে দেখলেই তুমি চিনতে পারবে যে এটা একটা কোষ, এটা একটা কোষ, এরকমই দেখতে লাগে অনেকটা। সেগুলোকে ডিফারেন্সিয়েট করার জন্য আমরা আণুবীক্ষণিক যন্ত্রকে ব্যবহার করি।
তো এখানে যদি আমি কোষটাকে মোটামুটি আঁকার চেষ্টা করি, আমরা দেখবো কোষগুলো এরকম লম্বা লম্বি মতো আছে, অনেকটা কলমের মতো দেখতে, ঠিক আছে? কেমন দেখতে, অনেকটা দেখো গায়ে গায়ে লাগোয়া অবস্থায় আছে, যে কোষগুলো যে খুব দূরে দূরে তা কিন্তু নয়, একটার সঙ্গে একটা একদম লাগোয়া অবস্থায় রয়েছে কোষগুলো, ঠিক আছে? একটার সঙ্গে একটা লাগোয়া অবস্থায় রয়েছে, এরকমই দেখতে আছে কোষগুলো, ঠিক আছে? আর একটা জিনিস ভালো করে দেখো, এই কোষগুলোর এই অংশে দেখো দুটো কোষ অনেক সময় দেখা যাচ্ছে। দেখো এরকম যে অংশে দেখো দুটো করে নিউক্লিয়াস মাঝে মাঝে কিছু কিছু কোষে তুমি দেখতে পাচ্ছ, দেখো দুটো করে নিউক্লিয়াস দেখতে পাচ্ছ, তাই না? ওপরে একটা নিউক্লিয়াস, নিচে একটা নিউক্লিয়াস, ওপরে একটা নিউক্লিয়াস, নিচে একটা নিউক্লিয়াস, এরকম দেখা যাচ্ছে না? এই দেখো, এই যে এখানে দেখো একটা নিউক্লিয়াস, একটা নিউক্লিয়াস, একটা নিউক্লিয়াস, এখানে একটা, এই একটা। অর্থাৎ এগুলোকে দেখে যেন মনে হয়, অ্যাকচুয়ালি নয়, দেখে যেন মনে হয় যে এদের মধ্যে দুটো কোষ আছে বেসিক্যালি। দেখে কি মনে হয় যে ওপরে একটা নিউক্লিয়াস, নিচে একটা নিউক্লিয়াস, ঠিক আছে, উপরে একটা নিচে একটা, দেখে যেন মনে হয় এর মধ্যে দুটো কোষ আছে। এই এগুলো নিউক্লিয়াস, কিন্তু দেখে কি মনে হয় যেন এখানে দুটো কোষ আছে বেসিক্যালি, কিন্তু আদপে কিন্তু তা নয়, ঠিক আছে, আদপে কিন্তু তা নয়। দেখে মনে হয় দুটো কোষ আছে, বাট আদপে তা নয়, ঠিক আছে, আদপে তা নয়। সব কোষে থাকে না, এটা বেসিক্যালি একটাই কোষ এবং তার সামনে একটা কোষ এখানে দেখা যায়। ওপরের যে কোষ, ওপরে এই যে কোষ, ওপরে এই যে কোষ, এটাই হচ্ছে অ্যাকচুয়াল কোষ, ঠিক আছে। এবং একে দেখতে কেমন, কলমের মতো, মানে স্তম্ভাকার, ঠিক আছে, কলমের মতো, কলমের মতো দেখতে এই কোষগুলোকে দেখতে কেমন, কলমের মতো, টল সেল, ঠিক আছে, টল, টল সেল, ঠিক, এগুলো দেখতে টল সেল হয়, ঠিক আছে। আর এই যে নিচে যে কোষগুলো, এগুলোকে বলা হয় বেজাল সেল, মানে বেসমেন্ট বা তলার সেল, ঠিক আছে, বেজাল, বিএসএল, ছোটো যেগুলো বেজাল সেল। কিন্তু এরা অ্যাকচুয়ালি একস্তরীয়ই, অর্থাৎ একক স্তরযুক্তই, এগুলো একক স্তরযুক্ত, আসলে একক স্তরযুক্ত, একক স্তরযুক্ত, অ্যাকচুয়ালি সিঙ্গেল লেয়ার্ড, বাট কিন্তু দেখে মনে হয়, দেখে মনে হয়, দেখে কি মনে হয় ডবল লেয়ার্ড, দেখে কি মনে হয় দ্বিস্তরীয়, দেখে কি মনে হয় দ্বিস্তরীয়, ঠিক আছে। সেই জন্য অ্যাকচুয়ালি যেহেতু এরকম, কিন্তু আদব দেখে মনে হয় এরকম, অর্থাৎ যেন ছদ্মবেশ ধারণ করা আছে, ওই জন্য একে বলা ছদ্মস্তরীয়। ছদ্মস্তরীয় মানে কি, অ্যাকচুয়ালি নয়, স্তর অ্যাকচুয়ালি নেই, একক। তো ছদ্মস্তরীয় বা ছদ্মস্তরময় বা স্তরযুক্ত আবরণী কলা একে বলা হয় সুডো, এটা পিসিউডো নয়, কথাটা একটু সুডো, সুডো স্ট্র্যাটিফাইড এপিথেলিয়াম বলা হয় একে, ঠিক আছে। না একে কোথায় কোথায় পাওয়া যায়, খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে where is this type of tissues are found, তো কোথায় কোথায় পাওয়া যায়, ঠিক আছে। দেখো প্রথম কথা, এই ধরনের যে কলা, একে দুটো পার্টে ভাগ করা যায়, ঠিক আছে।
একটা হচ্ছে সিলিয়া যুক্ত, ঠিক আছে, কি বললাম আমি, একটা হচ্ছে কি সিলিয়া আছে। এই ছদ্মস্তরীভূত কলাকে দুটো পার্টে ভাগ করা যায়, যে সিলিয়া আছে এমন, ঠিক আছে, সিলিয়া আছে, আর একটা হয় সিলিয়া নেই, ঠিক আছে। আমি এই দুটো জায়গাতেই লিখবো, একটা কি সিলিয়া নেই, ঠিক আছে, সিলিয়া নেই, সিলিয়া আছে আর সিলিয়া নেই, এই দুটো জায়গা দুটো পার্টে একে ভাগ করা যায়, ঠিক আছে। তো সিলিয়া আছে এরকম যে অংশ তাকে কোথায় দেখো, এইখানে দেখতে পাচ্ছি, এই দেখো এই যে ঝালর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি কি লেখা রয়েছে সিলিয়া, দেখো এখানে লেখা রয়েছে সিলিয়া। তো কোথায় পাবো আমরা? ট্রাকিয়াতে পাবো, একটু আগে শব্দ উল্লেখ করেছি ট্রাকিয়া। তো ট্রাকিয়া বা শ্বাসনালীতে আমরা এই জাতীয় বা অ্যাকচুয়ালি একটা জায়গায় অনেক ধরনের এপিথেলিয়াম দেখা যায়। একটু আগে তোমরা দেখলে যে ট্রাকিয়াতে আরেক প্রকারের এপিথেলিয়াম একটু আগে বললাম, এখানে এই প্রকারের এপিথেলিয়ামও কিন্তু ট্রাকিয়াতে দেখা যায়। আর কোথায় দেখা যায়? ব্রঙ্কাইতে দেখা যায়। তো ব্রঙ্কাইতে তোমরা দেখতে পাচ্ছিলে একটু আগে আরেকটা টাইপের দেখা যাচ্ছে, এই টাইপেরও দেখা যায়, ঠিক আছে। তো সিলিয়া আছে ট্রাকিয়া আর ব্রঙ্কাইতে দেখা যায়, ঠিক আছে। ক্লেম শাখা বা উপক্লেম শাখা বলা হয়, ব্রঙ্কাই ব্রঙ্কিওলস, ঠিক আছে। ক্লেম শাখা উপক্লেম শাখা, এই ক্লেম শাখা বলা হয়, দেখা যায়। সিলিয়া নেই কোথায় কোথায় দেখা যায়? দেখো বড় বড় যে গ্রন্থি, যেমন প্যারোটিড গ্রন্থি, প্যারোটিড, ঠিক আছে, প্যারোটিড গ্ল্যান্ড, প্যারোটিড গ্ল্যান্ড, তাতে কিন্তু দেখা যায়, ঠিক আছে। অলফ্যাক্টরি এপিথেলিয়াম, অলফ্যাক্টরি নাক, তোমাদের নাকের ভেতর অলফ্যাক্টরি, অলফ্যাক্টরির মাঝে যেখানে ঘ্রাণ, অলফ্যাক্টরি এপিথেলিয়াম তাতে দেখা যায়, অলফ্যাক্টরি এপিথেলিয়ামে দেখা যায়, ঠিক আছে। আর কোথায় কোথায় দেখা যায় একে? এপিডিডাইমিস, আমাদের যে শুক্রনালী এপিডিডাইমিস, তোমাদের শুক্রাশয়ের গঠনে করিয়েছিলাম, ঠিক আছে। ভাস ডেফারেন্স, এই সমস্ত জায়গায় দেখা যায়, ভাস ডেফারেন্স, ঠিক আছে, শুক্রনালী দুটোই তাতে দেখা যায়, এপিডিডাইমিস ভাস ডেফারেন্সে দেখা যায়, ঠিক আছে। এছাড়াও মেল ইউরেথ্রা, অর্থাৎ পুরুষ জননাঙ্গে, ঠিক আছে, মেল ইউরেথ্রা, আমি ইউরেথ্রা বলে উল্লেখ করছি, ইউরেথ্রা, ঠিক আছে, ইউরেথ্রা, ইউরেথ্রাতে কিন্তু দেখা যায়। এই ধরনের যে সিলিয়া নেই তারা এই সমস্ত জায়গাতে তাদেরকে দেখা যায়। আমি যেটা এঁকেছি এটাও সিলিয়া নেই এঁকেছি, তোমরা দেখতে পাচ্ছ সিলিয়া যুক্ত আছে, এই জায়গাগুলোতে সিলিয়া যুক্ত পাওয়া যায়, সিলিয়া নেই পাওয়া যায়, দুই টাইপের এখানে পাওয়া যায়। ক্লিয়ার হয়েছে আশা করি, পরিষ্কার। তো এইটাই হচ্ছে আলোচনা।